অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সমন্বয় স্বীকৃতি সভা দুই হাজার পঁচিশের আজকে আমরা হাজির হয়েছি আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমরা সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের যুগ্ম মহাসচিব জনাব ফারহানা আফরোজকে আমরা একটি সম্মাননা ক্রেস্ট এবং ওনার কাজের স্বীকৃতি স্বরূপ ওনাকে আমরা একটি সার্টিফিকেট দিয়ে ওনাকে আমরা সম্মানিত করেছি। উনি যে অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছে, অবহেলিত নির্যাতিত মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে কাজ করতেছে, ওনার এই কাজের স্বীকৃতির জন্য যাতে উনি আরো বেশি উৎসাহিত হয়, আনন্দিত হয়, উনি যাতে আরো বেশি মানুষের জন্য কাজ করতে পারে, এজন্য আমরা ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে একটি ক্রেস্ট দিয়ে অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা প্রত্যেকে জানেন আমাদের এই সংগঠন সারা দেশে বিভিন্ন মানবিক কার্যক্রমগুলো করে যাচ্ছে। তারা ধারাবাহিকতা বজায় রেখে আজকেও আমরা যে সমস্ত সংগঠনগুলো যারা মানবতার কল্যাণে, যারা মানুষের কল্যাণে কাজ করে, তাদেরকে সার্টিফিকেট দিয়ে, তাদেরকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করেছি। ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম যাতে অব্যাহত থাকে, আগামী দিনেও যারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে, যারা বিভিন্ন মানবতার কল্যাণে কাজ করে, তারা প্রত্যেকে নিজের খেয়ে নিজের পরে অন্যের উপকার করার জন্য চেষ্টা করে। তার মধ্যেই আমাদের এই ফারহানা আফরোজ আপা এক ব্যতিক্রমী। উনি সবসময় ওনার যেই অর্থ আছে সেই অর্থ থেকে নিজের সংসারে খরচ না করে সবসময় অসহায় মানুষদের জন্য কাজ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা আশা করব ওনার যেই চেষ্টা সেটা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে। উনি যেভাবে কাজ করে যাচ্ছে ওনার কাজের পরিধি যাতে আরো বাড়ে, আরো বেশি করে মানুষকে যাতে উনি সহযোগিতা করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আপনারা প্রত্যেক ওনার জন্য দোয়া করবেন, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আর যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকের আমি বলবো আপনারা আমাদের এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরো বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমরা ইনশাআল্লাহ আরো বেশি মানবিক কাজ করতে আমরাও উৎসাহিত হব, আনন্দিত হবে। আমি এই পর্যায়ে আজকে আমাদের এই সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের যুগ্ম মহাসচিব ফারহানা আফরোজ আপাকে আজকের এই ক্রেস্ট পাওয়াতে উনি কি অনুভব ব্যক্ত করতেছেন, ওনার কেমন লাগছে, আপনারা ওনার মুখ থেকে শুনবেন। জনাবা ফারহানা আফরোজ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে যে এত বড় একটা সম্মাননা দিল, সত্যি আমি অত্যন্ত আনন্দিত। আমি চাই আপনারাও এগিয়ে আসেন। প্রত্যেকটা মানুষ যদি তার সঞ্চয়ের কিছু একটা অংশ গরিব অসহায়দের সাহায্য করে, তাহলে সত্যি একদিন আর দেশে কোনো গরিব অসহায় থাকবে না। আমি আশা করি সবাই আমার সাথে সাথে আপনারাও এগিয়ে আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ফারহানা আফরোজ আপাকে। তো আপনারা সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি ভালো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।